আসসালামু আলাইকুম। আজকে রান্না করব আমি সামুদ্রিক মাহি মাছ। এখানে অনেকগুলো পিস নিয়ে নিয়েছি। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, একটু জিরার গুঁড়া আর লবণ দিয়ে দিয়েছি। এটা এখন আমি একটু ম্যারিনেট করে দশ মিনিট রেখে দেব। দশ মিনিট হয়ে গেছে। চুলায় আমি প্যানও বসিয়ে দিয়েছি। এই মাহি মাছটা হালকা ফ্রাই করে নেব, দেন ভুনা করব। মাছটা আমার হালকা ফ্রাই হয়ে গেছে, এখন এটা আমি ভুনা করব। মাছ রান্না করার জন্য প্যানে আমি একটু কাঁচামরিচ আর পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। আর এখানে নিয়েছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, সাদা এলাচ, একটু কাঠ মশলা আছে, দুটো শুকনা মরিচ আছে, তেজপাতা আছে, এক চামচ আদা বাটা আর এক চামচ রসুন বাটা এবং স্বাদ অনুযায়ী লবণ। মাহি মাছ অবশ্যই মাংসর মতো করে রান্না করতে হবে। অনেক বড় বড় পিস, সেজন্য আমি মাছগুলোকে ভেঙে ভেঙে দিয়েছি। এতে দুই কাপ গরম পানি দিব, দিয়ে দশ মিনিট রান্না করে নেব। হয়ে গেছে আমার মজাদার মাহি মাছ রান্না। কালারটা একবার দেখুন, এভাবে রান্না করবেন, করে খেয়ে দেখবেন, খেতে অনেক সুস্বাদু হয়। আর আমার রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। আর নতুন নতুন রেসিপি নিতে চাইলে কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।